বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলো আমাদের Fiona juice. Fiona juice তিন চার দিন স্টক আউট ছিল, কিন্তু আবারও কিন্তু আমরা নতুন করে ফিওনা জুসটা স্টক করে ফেলেছি। ফিওনা জুস একেবারেই হচ্ছে ভেবেছিলাম যে আমরা একদমই পাবো না, তারপরে হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা ফিওনা জুস পেয়ে গিয়েছি। তো অনেক দিন পরে কিন্তু ফিওনা জুসটা আমাদের স্টকে এনেছিলাম এক সপ্তাহ আগে। তো তারপরে হচ্ছে আমাদের আবার স্টক আউট হয়ে যায়, তারপরে যে নতুন করে আবার আমরা স্টকে ফিওনা জুসটা নিয়ে এসেছি। তো এই ফিওনা জুসটার কাজ কি সেটা এখন বলি। অনেকবার বলেছি ফিওনা জুসটা আসলে কি কি কাজ করে। দেখেন এখানে হচ্ছে উনিশটা ইনগ্রেডিয়েন্টস দেওয়া হচ্ছে এই ফিওনা জুসে। আর এই ফিওনা জুসটা আসলে কাজ করেই। আপনার হচ্ছে যে কোনো অনেক সাপ্লিমেন্ট আপনি খেয়েছেন, কিন্তু কোনো সাপ্লিমেন্টে যখন কাজ পাবেন না তখন এই সাপ্লিমেন্টটা খেয়ে দেখেন। এখানে হচ্ছে আট হাজার এমজি কিন্তু এখানে কোলাজেন দেওয়া আছে এবং হচ্ছে এক লক্ষ বিশ হাজার এমজি কোলাজেন আর হচ্ছে গ্লুটাথায়ন দেওয়া আছে। আর এইটা হচ্ছে আপনার যারা হচ্ছে চাচ্ছেন ওয়েট লসও করতে চান, আবার হচ্ছে ইয়া করতে চান, মানে ওয়েট লসও করতে চান, আবার হচ্ছে আপনার ফর্সাও হতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আমাদের এই ফিওনা জুস। যারা হচ্ছে ওয়েট লস করতে চান না তারা এটা খাবেন না। যারা ওয়েট লস করতে চাচ্ছেন, তবে অতিরিক্ত না, হালকা পাতলা ওয়েট লস করতে পারতেছেন চাচ্ছেন, তারা কিন্তু এটি খেতে পারবেন। এটা হচ্ছে বডি ফিগার শেপিংয়ে আনবে, তারপরে হচ্ছে এটা রোগ প্রতিরোধ ক্ষমতা কমাবে, শরীরের যে কোনো অ্যালার্জি, তারপরে হচ্ছে রক্ত পরিষ্কার করবে এবং হচ্ছে আপনার বিভিন্ন শরীরের যে কোনো হচ্ছে মানে যে ফলের যে ইয়ে আছে, ঘাটতি আছে, যে কোনো ভিটামিনের যে ঘাটতিগুলো আছে, সেই এখানে দেখেন অনেকগুলো ফলের ইনগ্রেডিয়েন্টস কিন্তু এর ভিতরে দেওয়া আছে। আপনার যদি কোনো প্রকার ফল নাও খান তাতেও কোনো আপনার কোনো প্রকার সমস্যা হবে না। এটা আপনার স্কিন খুব দ্রুত ফর্সা করতে পারে, ফুল বডি। এটা আপনি যখন স্কিনটা দেখবেন প্রতিদিন রাতে খাবেন, এটা খাওয়ার পরেই, আর হচ্ছে এটা খালি পেট থাকবে, মানে খাওয়ার পরে, খাওয়ার এক দুই ঘন্টা পরে খেলে ভালো হয়। পেটটা যখন খালি পেট থাকে তখন কিন্তু আপনার সাপ্লিমেন্টে কাজ করে খুব ভালো। তো এটার মধ্যে হচ্ছে থাকে হচ্ছে ইয়া পুরো আট পিস, একটা বক্সে আট পিস থাকে। তো হচ্ছে আমি একটা আপনাদেরকে এরকম শেষে থাকবে ষোলো গ্রাম করে, এক একটার ভিতরে ষোলো গ্রাম, না সরি পনেরো গ্রাম, পনেরো গ্রাম করে থাকে এক একটার ভিতরে। এটা আপনার চুল পড়া বন্ধ করে সাত দিন থেকে চোদ্দো দিন থেকে চুল মানে আপনার নতুন চুল গজাতে সাহায্য করে, স্কিন অনেক বেশি টাইটেনিং করে, ব্রাইট করে, প্রচুর ব্রাইট করে স্কিন। প্লাস হচ্ছে আপনার যে নখ, অনেক সময় নখ ভাঙার সমস্যা থাকে, হচ্ছে সেই নখ ভাঙার সমস্যা দূর করে, বিভিন্ন কাজ করবে আপনার এই ফিওনা জুসটা। ফিওনা জুস যে আসলে আপনার কতটা উপকারী একটা প্রোডাক্ট, তো আসলে যারা মানে ট্রাই করেছেন তারা জানেন, আর যারা ট্রাই করেননি তারা কিন্তু বুঝতে পারবেন না যে আসলে ফিওনা জুসের কাজ কতটা।
আর Fiona জুস আমি মনে করি যত সাপ্লিমেন্ট আপনি এই এই যাবৎ খেয়েছেন, ফিওনার মতো কোনো কিছুই কিন্তু কাজ করে না। তো এই Fiona জুসটা আমি কিন্তু আমার বিজনেসের প্রথম থেকেই হচ্ছে আপনার এটা নিয়ে আসি সব সময়। এটা আপনার স্কিন কালার দেখবেন প্রতিদিন সকালে উঠে যে একটু একটু করে আপনার স্কিনটা ফর্সা করতেছে, বিভিন্ন শরীরের অ্যালার্জি এগুলো রক্ত পরিষ্কার করে দিচ্ছে, শরীরের মানে পেটের মধ্যে যত বর্জ্য পদার্থ সেগুলোও হচ্ছে রিমুভ করে আপনার পেটটাও কিন্তু কমে যাবে, বডি ফিগার শেপিংয়ে আনবে, চুল পড়া বন্ধ করবে, নখ ভাঙা বন্ধ করবে, নতুন চুল গজাবে। তো এটা কিন্তু আপনার সাত দিন থেকেই শুরু করে দেয়, চোদ্দো দিনের ভিতরে, চোদ্দো দিন থেকেই একটা ভালোভাবে শুরু করে দেয়। সব থেকে বড় কথা, আপনার স্কিনে যদি ব্রণ থাকে, প্রচুর ব্রণ মেস্তা, মানে প্রচুর ব্রণ মেস্তা কালো দাগ থাকে, তো কোনোভাবেই যাচ্ছে না যে কি করব যে মুখের ব্রণটা, তো এটা যখন খাবেন তিন দিন থেকে দেখবেন যে মুখের যে কাঁচা পাকা ব্রণগুলাও আপনার কেমন করে শুকিয়ে আসতেছে, শুকিয়ে উঠে যাবে ব্রণগুলা, বিচিগুলা বের হয়ে যাবে এমনিতেই। আর যাদের মেস্তা, বারবার মেস্তা, আট বক্স খেলে আপনার এই বারবার মেস্তা পড়ার মানে যে প্রবণতা, এটা কিন্তু হবে এবং হচ্ছে ভিতর থেকে মেস্তাটাও কিন্তু কমে যাবে। সেই জন্য হচ্ছে অবশ্যই আপনারা এই Fiona জুসটা হচ্ছে কন্টিনিউ করতে পারেন। Fiona জুসের সাথে আপনারা হচ্ছে চাইলে কম্বো করেও খেতে পারেন আমাদের সাইকো সাইকো সাপ্লিমেন্টটাও কিন্তু আপনার বডি ফিগার শেপিংয়ে আনে, চুল পড়া বন্ধ করে, যে যে কাজগুলো বললাম সেই কাজগুলা কিন্তু আপনার সাইকোটা করে দিচ্ছে। আর এই সাইকোটা হচ্ছে আপনার ইমার্জেন্সি কাজ করবে না, Fiona যেমন কাজ করবে ইমার্জেন্সি, তো ইমার্জেন্সি কাজ না করলেও এটা হচ্ছে আপনার একটু ধীরে করলেও কিন্তু খুবই ভালো আমাদের এই সাইকো সাপ্লিমেন্টটা। এটা হচ্ছে দেখেন এই যে একদম নরম টাইপের একটা ইয়া, আপনি একটুখানি চিপিয়ে খেয়ে পানি দিয়ে গিলে ফেলবেন। এটার সাথে এটার সাথে এটা কিন্তু আমাদের দশটা থাকবে, সাইকোর মধ্যে তিরিশটা থাকবে। যে যে সাইকো তিনটা খেলে আপনি প্রায় তিন চার সেট ফর্সা হবেন সাইকো তিন বক্স শেষ করলে, ফুল বডি।
এটার মধ্যে দশটা থাকে, একই জিনিস ওটার মধ্যেও যা এটার মধ্যেও তাই। তো ওইটার মধ্যে তিরিশটা থাকে, পনেরো দিন যাবে, দুইটা করে খেতে হবে। আর এটার মধ্যে দশটা থাকে, তাহলে আপনার মোট বিশ দিন হবে। চল্লিশটা ক্যাপসুল আপনার মোট বিশ দিন হবে। এটা আপনার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। সাইকোটা, সাইকোটাও আমরা নতুন কিন্তু স্টকে এনেছি। দুইটা Fiona জুস সাইকো দুইটাও একসাথে খাইতে পারবেন, এত টেস্টি। তো আমাদের নতুন স্টকে এসেছে বলে হচ্ছে আমি লাইভে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা খাওয়ার পরে দশ মিনিট পরে আধা লিটার পানি খাইতে হবে। যদি একবারে আধা লিটার পানি না খাইতে পারেন, পাঁচ মিনিট পরে এক গ্লাস আর পাঁচ মিনিট পরে আর এক গ্লাস। তো অবশ্যই যারা যারা Fiona জুস নেবেন তো স্টকে থাকতেই কিন্তু নিয়ে নেন, না হলে আবারও তিন চার দিনের ভিতরে স্টক আউট হয়ে যেতে পারে। তো আমাদের Fiona জুস, তারপরে হচ্ছে সাইকো সাপ্লিমেন্ট, এগুলো হচ্ছে আপনারা কম্বো হিসেবে কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।